এজন্য রাসূল বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকফিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়বা একবার ঈমান নবায়ন হবে, আবার পড়বা আবার ঈমান নবায়ন হবে, আবার পড়বা আবার ঈমান নবায়ন হবে। সুবহানাল্লাহ। তাহলে ঈমান নবায়ন করব কি দিয়ে? ভুলে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক হাদিসে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি প্রতিদিন একশো বার করে কালেমা তয়্যিবা পড়ে, কতবার? রাসূল বলেন, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না? অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। কি ভাই, এই জন্য কালেমাওয়ালা যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়, আর মানিক্যা চোরারা যত বুড়ো হয় চেহারা তত বানরের মতো হয়। কি চেহারা তত কি হয়? মেরে ভাই, ও আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কেন পাঠালেন? দুনিয়াতে পাঠিয়েছেন কেন? দুনিয়াতে পাঠিয়েছেন এজন্য আমরা যে জন্য বাজারে যাই। বাজারে যাই কেন বলেন? পণ্য কেনার জন্য। দুনিয়াতে পাঠিয়েছেন রব জান্নাতের বাজার করার জন্য। বলেন দুনিয়া কি? বলেন দুনিয়া সরাসরি জান্নাতের বাজার। বাজারে মানুষ কেনাকাটা করে, খায় না। মুরগি কেনে বাসায় এসে খায়, গরু গোশত বাজারে কিনে বাসায় এসে খায়। কেউ বাজারে গরু গোশত খায় না, গরু গোশত খায় বাড়িতে আইসা। বাজার খাওয়ার জায়গা নয়, বাজার কেনার জায়গা। আর বাড়ি কেনার জায়গা নয়, বাড়ি খাওয়ার জায়গা। ঠিক দুনিয়া হলো আমলের জায়গা, জান্নাত হলো খাওয়ার জায়গা। বলেন দুনিয়া কিসের জায়গা? বলেন আমলের জায়গা। জান্নাত হলো কি? খাওয়ার জায়গা। এজন্য মায়ের পেট হলো শরীর বনার জায়গা, দুনিয়ার পেট হলো রূহ বনার জায়গা, কবর হলো ঘুমের জায়গা, হাসরের ময়দান হলো অপেক্ষার জায়গা, আর জান্নাত হলো ভোগের জায়গা।
কি হয়? তো কেউ যদি বাজারে বসে খেয়ে ফেলে, অনেক বছর আগে ছোটবেলায় মনে হয় ক্লাস থ্রি ফোরে পড়ি এরকম, তো এক মসজিদে আমরা জুমা পড়তে গেছি, তো হুজুরে এমন ওয়াজ করছে, হুজুরে বলতেছে হুজুরের মসজিদটা হলো একটা সুন্দর পুকুরের পাড়ে, পুকুরের ওখানে ঘাট আছে, ঘাট। তো মানুষ বাজারের ভিতরে কি করে, আম কিনা এই ঘাটে বসে বসে খায়। হুজুরের ওয়াজটা ছিল, আপনি যে আম কিনা ঘাটে বসে খাইলেন, তো বিবির লাইগা কি নিলেন, মাল লাইগা কি নিলেন? আপনি এখানে বসে আম খান খান, আমটা কিনা বাড়িতে নিয়ে যান, বাড়িতে নিয়ে বিবি মারে মারে নিয়ে আর বিবরি নিয়ে খাইয়েন। বুঝেন নাই কথা? মনে হয়ে গেল। আল্লাহ ইমামের কবরকেও জান্নাতের টুকরো বানিয়ে দেন। তো বলছিলাম দুনিয়া, আল্লাহ তাআলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন আদ-দুনিয়া দারুল আমাল, দুনিয়া হলো কর্মস্থল। দুনিয়া কি বলেন? দুনিয়া হলো আমলের জায়গা। বলেন দুনিয়া কি? আর আখিরাত হলো দারুল জাযা, আখিরাত হলো যাজার জায়গা। আমার একটা ছেলে আছে, ছোট্ট ছেলে, ওর বয়স এখনো তিন বছর পুরা হয় নাই, ছোট বাচ্চা। কালকে আমার সাথে জোহরের নামাজে গেছে মসজিদ। আসার পরে ওর মা ওকে জিজ্ঞেস করছে, বলে তুমি নামাজ পড়ে কি করছো? আমি নামাজ পড়ে মসজিদে বসছি। তো বলে মসজিদে বসে কি করছো? তো আমল করছি। আমি মসজিদে বসে আমল কি আমল করছো? বাবা যা করছে আমি তা করছি। দুনিয়া দারুল আমাল, বলেন দুনিয়া কি? আখরাত হলো দারুল জাযা। দুনিয়া আমলের জায়গা, এখানে যাজা হবে না। আখরাত যাজার জায়গা, এখানে আমল হবে না। কি দুনিয়া কি বলেন? আমলের জায়গা। আখরাত কি? যাজার জায়গা। তো যাজার জায়গারে কেউ যদি আমলের জায়গা বানাইতে চায়, হবে সম্ভব না। আর আমলের জায়গারে কেউ যদি যাজার জায়গা বানাইতে চায়, সম্ভব না। যদি দুনিয়া পুরা পুরা যাজা হইতো তো ইয়াজিদ তख्তিতে চড়তো না, আর হযরত হাসান আর হোসাইনকে শাহাদাত শহীদ করা হতো না। কি হয়? রসুল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের নাতি হাসান আর হোসাইন যদি দুনিয়ার যা যা জায়গা হইতো তাহলে কি হইতো না বলেন? আর ইয়াজিদ কি হইতো না? বাদশাহ হইতো না। তাহলে বোঝা গেছে দুনিয়া যা যার জায়গাই না। দুনিয়া কিসের জায়গা বলেন? আমলের জায়গা। এই জন্য আল্লাহ তাআলা বলেন, তুমি যদি দুনিয়াতে দুটো কাজ করো, আমি তোমার জন্য দুটো কাজ করব। তুমি দুই কাজ করবা, আমি দুই কাজ করব। বলেন বলেন বলেন।
তুমি কে? আমি। আমি দুটো কাজ করব, তো আল্লাহ তাআলা দুটো কাজ করব। আমার জিম্মাদারি দিলেন দুইটা, আল্লাহ তাআলার জিম্মাদারিতে রেখে দিলেন দুইটা। এখন আমরা কি বলি, একজনে লাউ গাছ লাগায় নাই, লাউ গাছ কি লাগায় নাই, ও খেতে গেছে লাউয়ের লাগা, হ্যাঁ, এটাও কি কোনো বুদ্ধিমানের কথা? তুমি লাউ গাছ লাগাও নাই, তুমি লাউ পাবা কোথায়? তো দুনিয়াতে রব শর্ত জুড়ে দিয়েছেন, লাউ গাছ লাগাবার দায়িত্ব তোমার, লাউ দেওয়ার দায়িত্ব আমার। লাউ দেওয়ার দায়িত্ব কি আমার? গাছ লাগাবার দায়িত্ব কার? আমার। আল্লাহকে আমি তোরে গাছ লাগা দিতাম না, তুই লাউ গাছ লাগাবি, লাউ দিব আমি। কাঁঠাল গাছ লাগাবার দায়িত্ব তোর, কাঁঠাল দেওয়ার দায়িত্ব আমার। গাভী পালার দায়িত্ব তোর, বাচ্চার দুধ দেওয়ার দায়িত্ব আমার। ছাগল পালার দায়িত্ব তোমার, বাচ্চা দেওয়ার দায়িত্ব আমার। মুরগি পালার দায়িত্ব তোমার, ডিম দেওয়ার দায়িত্ব আমার। তো আল্লাহ তাআলা বলেন ঈমান আমল বানাবার দায়িত্ব তোমার, দুনিয়া আখিরাত বানাবার দায়িত্ব আমার। আমাকে বলছে তুমি দুনিয়া দুনিয়া চাও তো ঈমান বানাও, আমল বানাও, আখিরাত চাও তো ঈমান বানাও, আমল বানাও, লাউ চাও তো গাছ লাগাও, লাউ চাও তো কি লাগাও? তো তুমি দুনিয়া সুন্দর করতে চাও, আখিরাত সুন্দর করতে চাও, তুমি তোমার দুনিয়া সাজাবা, আখিরাত সাজাবা, এটা যদি তোমার জীবনের চাওয়া হয় তো তুমি দুইটা কাজ করো, তুমি তোমার ইমানটাকে ঠিক করো আর আমলটাকে ঠিক করো। সুবহানাল্লাহ বলো। আর আমি তোমার দুনিয়া সাজায়া দিব, আমি তোমার আখিরাত সাজায়া দিব। তাহলে আমাদের জিম্মাদারি কয়টা বলেন? মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা হও, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তোমার দুনিয়া সুন্দর করে দিব। আমি তোমার দুনিয়া কি করে দিব? ঈমান আমলের বুনিয়াদে যে দুনিয়া সুন্দর হয়, এই দুনিয়া দিয়ে আখিরাতও সুন্দর হয়। আর ঈমান আমল ছাড়া যে দুনিয়া সুন্দর হয়, এই দুনিয়া দিয়ে আখিরাত সুন্দর হয় না। এই দুনিয়া দিয়ে কি হয় না? এই দুনিয়া দিয়ে কি হয় না? আখিরাত সুন্দর হয় না। এই দুনিয়া দিয়ে আখিরাত সুন্দর হয় না। মজার বিষয় হলো আখিরাত সুন্দর হইলেই দুনিয়াও সুন্দর হয়, লেকিন দুনিয়া সুন্দর হইলেই আখিরাত সুন্দর হয় না। কি বলছি বলেন তো?
দুনিয়া সুন্দর হলেই বলেন আখিরাত সুন্দর, আর আখিরাত সুন্দর হলেই, যেমন হযরতে বেলালের আখিরাত সুন্দর তো দুনিয়াও সুন্দর হয়ে গেছে। কি হয়? হযরতে রাবেয়া বসরির আখিরাত সুন্দর তো দুনিয়াও সুন্দর হয়ে গেছে। বাকি প্রশ্ন, দুনিয়া সুন্দর হলেই আখিরাত হয় না, তা আখিরাত না হলে তারে দুনিয়া দেয় কি লেগা? ইমান আমল নাই তারে দুনিয়া দিছে কেন? ইঁদুরকে খাবার যেই জন্য দেয়, ইমান আমল ছাড়া ওই মানুষগুলোকে খাবার এজন্য দেয়। এবার বুঝেন নাই মনে হয়। ইঁদুরকে কলের মধ্যে খাবার দেয় কি দেয় না বলেন? কি লেগে দিছে? তাহলে বেঈমান আর বেনামাজিকে মাল দেয় ধরার লেগা। এই জন্য বেঈমান আর বেনামাজির মাল কতদিন ধরা খায় না? যতদিন। কি বেঈমান বেনামাজির মাল কতদিন? আর আমাদের কাছে যেটা দেয়া আছে এটা কতদিন? আল্লাহ আছে যতদিন, আল্লাহ আছে যতদিন। ইমান আমল বলার পুরস্কার যেটা, এটা আল্লাহ তাআলা বলেন এটা আমি আছি যতদিন। আর বেঈমান আর বেনামাজির পুরস্কার কতদিন? ধরা খায় না যতদিন। এত মালওয়ালারা পাঁচ তারিখের পরে কই গেল এখনো বুঝে নাই। দরবেশ বাবার মাল এখন কই? এদের মাল কতদিন? ধরা খাওয়ার আগ পর্যন্ত। একজনে সিলেট যায় ধরা পড়ছে, বা কলা পাতার মধ্যে শুয়ে শুয়ে শুনি স্বপ্ন দেখে উনি হোয়াইট হাউসে আছে। কি? মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। তুমি ঈমান বানাবা, তুমি আমল বানাবা, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো। সুবহানাল্লাহ। আমার দায়িত্ব কয়টা? কি কি বলেন? ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল। এজন্য রাসূল বলেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকফিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়বা একবার ঈমান নবায়ন হবে, আবার পড়বা আবার ঈমান নবায়ন হবে, আবার পড়বা আবার ঈমান নবায়ন হবে। সুবহানাল্লাহ। তাহলে ঈমান নবায়ন করব কি দিয়ে? ভুলে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক হাদিসে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি প্রতিদিন একশো বার করে কালেমা তয়্যিবা পড়ে, কতবার? রাসূল বলেন, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। কি ভাই, এই জন্য কালিমাওয়ালা যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়, আর মানিক্যা চোরারা যত বুড়ো হয় চেহারা তত বানরের মতো হয়। কি চেহারা তত কি হয়? বাংলাদেশের ইতিহাসে কিয়ামত পর্যন্ত মনে থাকবে এক ব্যক্তির নাম মানিক্যা চোরা। কি নাম থাকবে? কি অবস্থা বানাইছে চেহারাটাকে, কি কি বানাইলো চেহারাটা? পৃথিবীর সব মুসলমানকে তার কাছে রাজাকার মনে হইতো। যার নাম মুসলমান শুনতো তারে তার কাছে কি মনে হইতো বলেন? এক শব্দ মনে হইতো, রাজাকারের গোষ্ঠী, এক শব্দ, তার বক্তব্য একটা ছিল, কি নাম? রাজাকারের গোষ্ঠী। আল্লাহ, এজন্য যার জিকির যত সুন্দর বলেন তার চেহারা তত সুন্দর। সুবহানাল্লাহ বলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, জিকির করনে ওয়ালাকে আল্লাহ তাআলা নগদ পাঁচটা পুরস্কার দেয়। নগদ এক নম্বরে দিয়াআন লিল ওয়াজহে, চেহারাটাকে সুন্দর করে দেয়। চেহারা রং কালো, লেকিন জিকির করে, দেখতে দেখতে দেখবেন চেহারা কি সুন্দর। বাস্তব না বাস্তব বলেন? চেহারা কি সুন্দর। দুই নাম্বার নূরান লিল কলবে, দিলটাকে আলোকিত করে দেয়। দিলটাকে কি করে দেয়? তিন নাম্বার সাআতান ফিল মাস, জীবনকে বরকতে বরকতে ভরে দেয়। চার নাম্বার সিহাতান ফিল বাদান, শরীরটাকে সুস্থ করে দেয়। শরীরটাকে কি করে দেয়? গাঞ্জটিদের শরীর অনেক সুস্থ, কি বলে? হ্যাঁ, গাঞ্জটিদের শরীর অনেক সুস্থ, মদদের শরীর অনেক সুস্থ, দুর্নীতিবাজদের শরীর অনেক সুস্থ। হ্যাঁ, এখন কি অবস্থা দিন কাটতেছে এক একজনের, এক একজনের দিন কি অবস্থা কাটতেছে। হ্যাঁ, সাআতান ফিল মাস, জীবনকে বরকতে বরকতে ভরে দেয়। পাঁচ নাম্বার ওয়া মুহাব্বাতান ফি কুলুবিল খালকে, মানুষের হৃদয়ে হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করে দেয়। মানুষের হৃদয়ে হৃদয় কি ভালোবাসা সৃষ্টি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। ঈমানওয়ালা আমলওয়ালা রব্বুল আলামিন বলেন আমি রহমান, মাখলুকের কলিজায় কলিজায় তার ভালোবাসা সৃষ্টি করে দেই। সুবহানাল্লাহ। আমি মানুষের কলিজায় কলিজায় তার ভালোবাসা সৃষ্টি করে দেই। আজীব আল্লাহ। শুয়োর প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে কি বলে জানেন? শুয়োর শুয়োর শুকর প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে কি বলে জানেন? শুকর ঘুম থেকে উঠে আসমানের দিকে তাকায়া আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ তোমার কাছে একটা ফরিয়াদ, তুমি তো আমার চেয়ে নিকৃষ্ট কোনো জানোয়ার বানাও নাই, তুমি তো আমার চেয়ে নিকৃষ্ট কোনো জানোয়ার কি বানাও নাই, আমি সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার, আমি নাজেসুল আইন বানাইছো তুমি আমারে, আমি সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার। তবে আল্লাহ জমিনে না আমার চেয়েও একটা নিকৃষ্ট জানোয়ার আছে, আল্লাহ আজকে সারাদিন যেন ওই নিকৃষ্ট জানোয়ারের চেহারায় আমার চোখটা না পড়ে। নাউজুবিল্লাহ বলে। কে কে বলে? শুকরে বলে, শুকরে বলে, আল্লাহ বেনামাজি না আমার চেয়ে নিকৃষ্ট, ওর চেহারা যেন আমার চোখ না পড়ে। নাউজুবিল্লাহ বলে। কি বলে কি যে কি কয়? হযরত মাওলানা মুফতি রশিদ আহমদ লুধিয়ানবী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, কুকুর দিনভর ঘুমায়, রাতভর কেন জাগে জানো? এর একটা কারণ হলো কুকুর বলে দিনে সারা রাস্তায় শুধুই বেনামাজি আর বেনামাজি, রাতে আর কোনো বেনামাজি থাকে না, এজন্য আমি দিনে ঘুমাই রাত জাগি। বলে কি কি বলে এগুলো কি কয়? বলেন বেনামাজিকে আল্লাহ তাআলা, বেঈমানকে আর বেনামাজিকে বলেন আল্লাহর দৃষ্টিতে মানুষ না। বলেন বেনামাজি আর কি বেঈমান আল্লাহর দৃষ্টিতে কি না বলেন? আল্লাহর দৃষ্টিতে মানুষ না। এরা আল্লাহর দৃষ্টিতে কি না বলেন? এরা আল্লাহর দৃষ্টিতে মানুষ। বেনামাজি আল্লাহর দৃষ্টিতে কি না কন? আবার বলেন বেনামাজি আল্লাহর দৃষ্টিতে কি না? বেঈমান আল্লাহর দৃষ্টিতে কি না? আল্লাহর দৃষ্টিতে মানুষ শুধু তারা, চার গুণে গুণী যারা। বলেন আল্লাহর দৃষ্টিতে মানুষ কারা? চার গুণে গুণী যারা। এক নাম্বার জিকির থেকে গাফেল হয় না যারা, দুই নাম্বার নামাজ পড়ে যারা, মালওয়ালা, তিন নাম্বার যাকাত দেয় যারা, চার নাম্বার আখিরাতকে ভয় করে যারা। আল্লাহর দৃষ্টিতে মানুষ কারা বলেন?
চার গুণে গুণী যারা, বলেন মানুষ শুধু, বাকি সবগুলোকে যত বড় মানুষই আপনাদের কাছে মনে হয়, লেকিন রব বলেন না না, এরা আমার দৃষ্টিতে মানুষ না। বানানেওয়ালা বলেন এরা আমার দৃষ্টিতে কি না। তাহলে আল্লাহর দৃষ্টিতে মানুষ কে? রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। মানুষ শুধু তারা জিকির থেকে গাফেল হয় না যারা, পৃথিবীর কোনো ব্যস্ততা তাকে আল্লাহ থেকে গাফেল করে না, এটা হলো মানুষ। সুবহানাল্লাহ। বলেন পৃথিবীর কোনো ব্যস্ততা, বলেন যাকে আল্লাহ থেকে গাফেল করতে হয় না, যাকে আল্লাহ থেকে গাফেল করে না, এটা হলো মানুষ। দুই নম্বরে ওয়া ইকামিস সালাহ, নামাজ পড়ে যারা, এরা হলো মানুষ। তিন নম্বরে ওয়া ইতাইজ যাকাত, হিসাব করে করে যাকাত দেয় যারা, এরা হলো মানুষ। চার নম্বরে ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, চার নম্বরে আখিরাতকে ভয় করে যারা, মানুষ শুধু তারা। সুবহানাল্লাহ। একটু তাকরার করেন তো। এক নাম্বার মানুষ হওয়ার কয়টা গুণ বলছি? এক নাম্বার জিকির থেকে গাফেল হয় না যারা, বলেন। দুই নাম্বার নামাজ থেকে গাফেল হয় না যারা। তিন নাম্বার যাকাত থেকে গাফেল হয় না যারা। চার নাম্বার আখিরাতকে ভয় করে যারা, এরা হলো মানুষ। এরা হলো কি? বানানেওয়ালা বলে এরা হলো মানুষ। আচ্ছা, এটারে বানানেওয়ালা কি বলছে? মোবাইল কি বলছে? কেউ যদি বলে এটা হলো ঘড়ি, এটা হলো কাগজ, আপনি কি বলবেন? পাগল। বানানেওয়ালা কয় এটা মোবাইল, তুই কস এটা কাগজ। এখন বানানেওয়ালা কয় আমি বানিয়েছি মানুষকে, এবার মানুষ বলবো তাকে যার কাছে চারটা গুণ আছে। যার কাছে কি আছে? এই চার গুণ ছাড়া বাকিদেরকে এটা হলো মানুষ না, এটা মানুষের ছবি। ছবি বুঝেন নাই? এটা মানুষের কি? এই গ্লাসের এখানে ফুল আছে নি? এটা ফুল না ফুলের ছবি? এটা কি ফুল না ফুলের ছবি? ফুলের ছবিতে কিন্তু জীবনে কখনো মৌমাছি বসে না। এখানে কোনোদিন মৌমাছি বসে কি লিখা? এটার মধ্যে মধু আছে, এটার মধ্যে কি কি আছে? এর মধ্যে কিছু নাই। বলেন এর মধ্যে কি নাই? এটা ফুল না, এটা ফুলের ছবি। ওরা মানুষ না, এরা মানুষের ছবি। বুঝে নাই কথা কি বলে? হ্যাঁ ঠিক আছে, কিটা ঠিক আছে?
মানুষ না মানুষের ছবি? এটা মানুষের ছবি, এটা এগুলো মানুষের ছবি। মানুষ বলে কাকে? জিকির থেকে গাফেল হয় না যে তাকে। মানুষ বলে কাকে? নামাজ ছাড়ে না যে তাকে। মানুষ বলে কাকে? হালাল তরিকা মাল কামায়া হিসাব করে করে যাকাত দেয় যে তাকে। আর মানুষ বলে কাকে? আখিরাতকে ভয় করে যে তাকে। আমি বললাম রব্বুল আলামিন যদি কেউ মানুষ হয় আপনি তাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন যদি কেউ মানুষ হয় লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, তার জীবনের সবগুলো আমল গনে গনে আমি যা যা দিব, গনে গনে কি দিব? আমি বললাম রব্বুল আলামিন গনে গনে যা যা দিলে কত দিবেন? রব বলেন ধরো একটাতে দশটা করে দিব। আমি বললাম একে দশ যেন হবে না। রব বলেন যাও কথা দিলাম একে সত্তর। রব বলেন একে সত্তর। আমি বললাম একে সত্তর আমি নিব না। রব বলেন যাও একে সাতশো। কি একে কত? আচ্ছা একে সাতশো দিলে আমার সত্তর বছরের জীবন, সত্তর বছরের প্রতিটা আমল যদি একে সাতশো করে দেয় তাহলে যেই পরিমাণ হবে এই পরিমাণ দিয়ে কি আমার জান্নাতের হায়াত শেষ হবে? হ্যাঁ, এই পরিমাণ দিয়ে তো সাতশো বছর, আচ্ছা সত্তর দিলে সাত সাতা উনপঞ্চাশ, চার হাজার নয়শো বছর পরে শেষ। বুঝেন নাই কথা? যদি সাতশো বছর দেয় তো চার লক্ষ উনপঞ্চাশ বছর পরে শেষ। হ্যাঁ হ্যাঁ, তো জান্নাতে না আরো বাকি থাকবে? আর কয় বছর বাকি থাকবো? আর আরো বাকি থাকবে তো না? আমি বললাম রব্বুল আলামিন গনে গনে দিলে আমার কিন্তু হবে না, গনে গনে দিলে বাকিটা আমি কি করব? রব বলেন আগে কথা দিলাম, আগে গনে গনে দিব। জাযাআন আতাআন হিসাবা, আতাআন হিসাবা, আগে গনে গনে দিব। গনে গনে দিয়ে যদি তোমার গণনা শেষ হয়ে যায়, একদিন কিন্তু তোমার গণনা শেষ হবে। তুমি যদি জিবরিল হও তোমার গণনা কিন্তু একদিন শেষ হবে। শেষ হবে না? হবে না? সিদ্দিক আকবরের গণনাও কিন্তু একদিন শেষ হবে। আর উপরে বলতে, আর উপরে উদাহরণ দিতে ডর লাগে, আর হুজুরও চোখ ঘুরাইছে, আর উপরে উদাহরণ দিয়েন না। সিদ্দিক আকবরের গণনাও কিন্তু একদিন শেষ হবে। এবার কি হবে? রব বলেন যদি তুমি মানুষের মতো মানুষ হও, কথা দিলাম লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, জীবনে যা যা করেছো তার সবগুলো আমি যা যা দিব। এরপরে ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, এরপরে এবার শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো।
আমি বললাম রব্বুল আলামিন আমারটা তো শেষ হয়ে গেল, এবার আপনি বাড়াবেন কি দিয়ে? রব্বুল আলামিন বলেন মিন ফাদলিহি, আমার একটা গোডাউন আছে, ফজলের গোডাউন, ওখান থেকে বাড়াবো। আর আমার গোডাউন কত? আমার গোডাউন জীবনে কখনো শেষ হবে না। মা ইনদাকুম ইয়ানফাদ ওয়া মা ইনদাল্লাহি বাক, তোমাদের কাছে যেটা আছে এটা দিতে দিতে শেষ হয়ে যায়, আমার কাছে যেটা আছে এটা কখনোই শেষ হয় না। গত বিশ দিন আগে, গত এক সপ্তাহ আগে এত পানি লক্ষ্মীপুর নোয়াখালী ফেনী এত পানি কোত্থেকে আসলো, এখন আবার গেল কোথায়? এখন কি ওই নদীতে পানি এখন অনেক বেশি না? না এই নদীতেও এখন পানি কম? কি কত পানি আছে তার খাজানায়?